স্বনির্ভর গোষ্ঠীর ক্লাস্টার কমিটির সভানেত্রী এবং সম্পাদিকার বিরুদ্ধে কোটি টাকা তছরূপের অভিযোগ তুলে তাঁদের পদত্যাগ এবং নতুন ক্লাস্টার গঠনের দাবিতে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ পাঁচ শতাধিক স্বনির্ভর গোষ্ঠীর মহিলার। বৃহস্পতিবার দুপুরে নদিয়ার ফুলিয়ায় বিডিও অফিস ঘেরাও করে তারা। অভিযোগ, নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত স্বনির্ভর গোষ্ঠীর ক্লাস্টার কমিটির সভানেত্রী এবং সম্পাদিকার বিরুদ্ধে একাধিক সরকারি প্রকল্প গোষ্ঠীর মহিলাদের না দিয়ে অন্যান্য জায়গায় তৈরি করা হয়। বিদ্যালয়ের পোশাক তৈরির বরাত পেয়েও গোষ্ঠীর মহিলাদের সেই কাজ না দিয়ে অন্য জায়গায় কম মজুরিতে তৈরি করে বাকি টাকা আত্মসাৎ করা, সাদা কাগজে মহিলাদের সই করিয়ে একাধিক সরকারি প্রকল্পের টাকা আত্মসাৎ করেন সভানেত্রী এবং সম্পাদিকা। তাদের দাবি, এই ক্লাস্টার বোর্ড ভেঙে দিয়ে ভোট করিয়ে নতুন ক্লাস্টার গঠন করুক বিডিও। যদিও এই বিষয়ে সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ জানান, ঘটনাটি তিনি প্রথম যখন জানতে পারেন তারপরই তদন্ত শুরু করেন। সেখানে আর্থিক তছরূপের একটি বিষয় সামনে এসেছে, তারপরেই তিনি সেই তথ্য জেলা প্রশাসনিক দপ্তরে পাঠিয়েছেন। তার তদন্ত প্রক্রিয়া ইতিমধ্যে চলছে। যদিও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প যেভাবে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা করে আসছেন, সেই সব কিছুই হরিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই ক্লাস্টার কমিটি করে না। যদিও যাদের বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলেই জানিয়েছেন বিডিও। বিক্ষোভকারী মহিলাদের দাবি, তারা প্রশিক্ষণ দিয়ে স্বনির্ভর হয়েছেন, কেন তাদের আড়াল করে দুর্নীতি করা হবে? এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক। আগামী দিনে বিডিও যদি কড়া ব্যবস্থা না নেয় তাহলে আরও বড়সড় প্রতিবাদের হুঁশিয়ারি দেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন আরবিপি টিভি বেঙ্গলি নিউজ চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর পাওয়ার জন্য। যারা আমার চ্যানেলটাকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আজকে আপনার বিডিও অফিসে এসেছেন, কি কারণ মূলত?
আমরা এসেছি অনিলা বিবি আর আশালতা দাস এবং ডব্লিউডিওর বিরুদ্ধে অভিযোগ, ওদের আমি আমরা পদত্যাগ চাইছি।
হুম, প্রশ্ন প্রশ্ন হুম,
আর তার কারণ আমাদের মানে যে বিডিও থেকে বিডিও থেকে যে মহিলা কিছু নিয়োগ হয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে, মানে গ্রাম সার্ভ করা বা এসব ব্যাপারে যেসব নিয়োগ করা হয় সেসব ব্যাপারে কোনো মানে ডেপুটেশন মানে কোনো চার্জ চার্জ দেওয়া হয় না।
কারণটা কি? হুম, উদ্যোগ, হ্যাঁ, হুম,
অথচ ওরা নিজেদের মধ্যে লোক ঠিক করে মানে ডব্লিউডিওর কাছে মানে কিছু টাকা খাইয়ে মানে কিছু যাই হোক করে মানে ওদের নিজেদের লোক ঢুকিয়ে দেয়। আমরা যে গোষ্ঠীর এত লোক রয়েছি আমরা কেউ জানতেই পারি না।
মানে আপনারা বলছেন বিডিও কেও টাকা দেওয়া হয়?
বিডিও না, এস ডব্লিউডিও।
ডব্লিউডিও, ডব্লিউডিওর নাম কি?
কথা হচ্ছে আপনাদের
ডব্লিউডিও আর
আপনাদের যে ক্লাস্টার রয়েছে এর মধ্যে কতজন সদস্য নিযুক্ত রয়েছেন? কত সংখ্যক মহিলা রয়েছেন এই ক্লাস্টারে আপনারা?
ক্লাস্টারে রয়েছে, ক্লাস্টারে মানে সদস্য চোদ্দ না পনেরো জন, আর গোষ্ঠী মানে প্রচুর, মানে গোষ্ঠী এখানে চারশো।
আচ্ছা, গোষ্ঠী কত সংখ্যক রয়েছে? তা আপনারা তো আপনারা তো গোষ্ঠীরই তো মহিলা সব, আপনারা তাহলে কি অভিযোগ করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে কোথাও দুর্নীতির ঘটনা ঘটেছে কি?
অবশ্যই অবশ্যই।
কি হয়েছে দুর্নীতিটা, কি হয়েছে?
আমাদের যে স্কুল স্কুল ড্রেসের যে ইউনিফর্মের কাজটা আমাদের অ্যাকচুয়ালি গোষ্ঠীর মহিলাদের দিয়ে করানো উচিত, কিন্তু ওইটা মানে এজেন্টদের দিয়ে ওদের করিয়ে, আমাদের যেটা কুড়ি টাকা কি পঁচিশ টাকা কি তিরিশ টাকা রেট দেওয়া হয়, সেগুলো ওরা মানে পাঁচ টাকা দশ টাকা দিয়ে এজেন্সিদের দিয়ে করিয়ে বাকি টাকাটা ওরা আত্মসাৎ করেছে।
হ্যাঁ, আচ্ছা, যেগুলো আপনাদের করার কথা সেগুলো অন্যত্র করিয়ে দিয়ে,
প্লাস হ্যাঁ হ্যাঁ অন্যত্র করিয়ে মানে ওরা টাকাটা ওরা আত্মসাৎ করেছে। প্লাস এই ভিডিও এসে এই ভিডিও এসে আমাদের নিজের বিডিও স্যার নিজে উদ্যোগ করে আমাদের ডেকে এখানে ট্রেনিং করিয়ে টিফিন দিয়ে তারপর আমাদের স্কুলে এসে কাজ দিয়েছেন বিডিও স্যার নিজে।
হুম, তাহলে গোপনে কি এই কাজগুলো চলছিল মনে করছেন?
কিন্তু এতদিন কিছুটাই চলছিল, এতদিন চলছিল,
শুধু কি স্কুল ড্রেস না আরো কিছু রয়েছে?
আরো কিছু রয়েছে, মানে
কত আনুমানিক কত টাকা আত্মসাৎ করেছে?
কোটি টাকার উপর, এক দেড় কোটি টাকা তো হবেই। মানে করেছি অভিযোগ, কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি।
আপনারা এর আগে অভিযোগ করেছিলেন, কিন্তু কাজ হয়নি। আজকে কি মার্চ পিটিশন দিচ্ছেন?
আপনারা এখন আইনত কি কি ব্যবস্থা নিতে চলেছেন?
আমরা আইনত চাইছি আমাদের মানে ভোটাভুটি হোক, ওদের পদত্যাগ চাই, আমাদের নতুন মুখ চাই আমরা।
হ্যাঁ, চাইছেন ওরা যদি থাকে তাহলে এই ক্লাস্টার আরও দুর্নীতি হতে পারে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
আপনার নাম পরিচয়?
এখন এখন কি বিডিও অফিসে কি মার্চ পিটিশন জমা দেবেন?
হ্যাঁ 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 হাজারের ওপর হবে।
এখানে কত সংখ্যক মহিলা এসেছেন? আপনারা একই প্রতিবাদ করছেন?
হ্যাঁ হ্যাঁ সবাই একই।
কোথাকার ঘটনা এটা?
এটা হরিপুর গ্রাম পঞ্চায়েতের অনিলা বিবি, আশালতা দাস, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যারা করেছে তাদের নাম কি? হ্যাঁ, এরা কি প্রধান ওই ক্লাস্টারের?
কোন কোন দায়িত্বে আছে?
আচ্ছা।
আপনার নাম পরিচয়,
সভানেত্রী সম্পাদিকা রাধারানী হাজারি, মেথির ডাঙ্গা বড় ডাঙ্গা পাড়া, আমার সততা গোষ্ঠী।
বাড়ি কোথায়, কোন কোন গোষ্ঠী আপনার?
প্রায় পাঁচশো পাঁচ শতাধিক উপর মহিলা আপনার কাছে এসে ডেপুটেশন জমা দিতে। হরিপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে যে ক্লাস্টার কমিটি রয়েছে গোষ্ঠীর, সেখানে আর্থিক দুর্নীতি প্রায় কোটি প্রায় কোটি টাকার উপরে দুর্নীতির কথা তারা জানাচ্ছেন এবং তাদেরকে না জানিয়ে ক্লাস্টারের যারা দায়িত্বে রয়েছে অর্থাৎ আশালতা দেবী এবং আরেকজন যার নাম বলা হচ্ছে অনিলা বিবি, তারা।
বিষয়টা আমার কাছে নতুন নয়। এই ক্লাস্টার ক্লাস্টার নেই শব্দটা এখন বহুমুখী সংঘ সমবায়। হরিপুর নিয়ে আমি জয়েন করা থেকেই অভিযোগ পাচ্ছি। অভিযোগ করতে যারা আসতেন তারা ওই ক্লাস্টার বা বহুমুখী সংঘ সমবায়ের সদস্যরা। তারপর আমি গত ফেব্রুয়ারি মার্চ মাসে আমার ব্লক অফিস থেকে একটা এনকোয়ারি করাই। সেই এনকোয়ারিতে কিন্তু তখনকার মতো প্রাথমিকভাবে কিছু দুর্নীতি ধরা পড়েছিল। যে অভিযোগটা ওরা করছে এটা শুধু হরিপুর নয়, এই ব্লকের এই অভ্যাসটা ছিল যে স্বনির্ভর দলের মেয়েদের স্বনির্ভর করার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করেছিলেন, স্কুল ইউনিফর্মগুলো স্বনির্ভর দলের মেয়েরাই সেলাই করবে এবং তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা, এখানে সেটা চালু ছিল না।
আমি এসে সবাইকে দিয়েই এই ট্রেনিং করিয়ে সেলাই করানো ব্যবস্থা যখন করি তখন থেকেই এরা সচেতন হতে শুরু করে। শুধু এই সেলাই নয়, এরপর এদের চোখ খুলে যায় যে আরও অনেক কিছু সরকারি সুবিধা যেগুলো বহুমুখী সংঘ সমবায় নিয়ন্ত্রিত হয়ে তাদের কাছে পৌঁছানোর কথা। এই চোখ খুলতে খুলতে এখন ওরা দেনার পাওনার তফাৎটা বুঝতে পেরেছে, বিক্ষোভে ফেটে পড়ছে। আমি বিক্ষোভটা শুনলাম, দুজন পদাধিকারীর নামে বলছে, এই দুজন পদাধিকারীর নামে অভিযোগ ছিল, জেলা স্তর থেকেও এনকোয়ারি হয়েছে, দুর্ভাগ্যবশত সেই এনকোয়ারি শেষ হয়নি বা তার রিপোর্ট এখনো পাওয়া যায়নি। তবে আমার ব্লক এন্ড থেকে যে এনকোয়ারি অফিসাররা করেছিলেন তাতে যা রিপোর্ট দিয়েছিলেন তাতে কিন্তু কিছু আর্থিক তছরূপ ধরা পড়েছিল। আমি সেই মতো জেলাকে রিপোর্ট করি এবং জেলা থেকে ওনাদের নিয়ন্ত্রক সংস্থা যেটা A R C S, Additional Registrar of Cooperative Society, তা সেখান থেকে যে এনকোয়ারিটা করে সেই এনকোয়ারিটা শেষ হয়ে গেছে, সেটা রিপোর্ট আসতেই বাকি। এদের অভিযোগের আমি সত্যতা খুঁজে পেলাম আর কি,
হ্যাঁ, এসব
আচ্ছা, তারা তারা যেটা দাবি করছেন সেটা হচ্ছে প্রায় কয়েক কোটি টাকা মানে মানে দুর্নীতি করা হয়েছে, অর্থাৎ তারা যখন স্বনির্ভর হয়েছিল তাদেরকে দিয়ে যে কাজ করানোর কথা সেই কাজটা তাদেরকে দিয়ে না করিয়ে অন্যত্র এজেন্সি থেকে কাজগুলো করানো হয়েছে।
আমার সঙ্গে মিলছে।
অর্থাৎ এই অভিযোগ যখন আপনার সামনে আসছে এবং আপনি যখন তদন্ত করেছেন, তাহলে তদন্তের স্বার্থে আপনি কতদূর এগিয়েছেন?
তদন্তর আমার যে প্রাথমিক রিপোর্ট পাওয়া গেছিলো সেই রিপোর্ট জেলায় তো পাঠানো হয়েছিল। তারপর ওনাদের নিয়ন্ত্রক সংস্থা হচ্ছে কোঅপারেটিভ সোসাইটির যিনি ডিস্ট্রিক্ট হেড, তিনিও তারপর তদন্ত করিয়েছেন, বিস্তারিত তদন্ত করিয়েছেন সব কাগজপত্র তুলে। আপাতত কিছুদিন আগে ওনারই নির্দেশে ওনাদের ট্রানজ্যাকশন বন্ধ ছিল, এখন সেই এনকোয়ারি শেষের পথে এবং সময়ের অভ্যন্তরে ওই ক্লাস্টারটাতে ক্লাস্টার বা সঙ্গে এবার ভোট ঘোষণা হয়েছে।
হ্যাঁ, আরেকটা প্রশ্ন রাখবো,
ভোট ঘোষণা হওয়াতেই সাধারণ সদস্যরা এতটা উজ্জীবিত হয়ে গেছে যে এবার তাহলে বদলানোর সময় এসছে।
আরেকটা প্রশ্ন রাখবো, শুধু তো হরিপুর নয় এবং বাবলা পঞ্চায়েতের দিকেও কিছু অভিযোগ তারা তুলেছেন,
মাস দেড়েক আগে একই অভিযোগে পঞ্চায়েতে বিক্ষোভ করেছিল এবং বিক্ষোভকারীরা তালা লাগিয়ে দিয়েছিল, সেখানেও এনকোয়ারি চলছে।
তাহলে কি নতুন করে আবার কমিটি গঠন বা নতুন করে ক্লাস্টারে ভোট, এই প্রক্রিয়া কি শুরু হতে পারে?
একটা হরিপুরে হয়েছে, হরিপুরে শুরু হয়েছে। এটা কোঅপারেটিভ ইলেকশন কমিশন আছেন, কমিশন যেমন যেমন বিধি করেন তেমন তেমন ভোট হয়।
হুম।
একটির ভোট প্রক্রিয়া শুরু হয়েছে, এই ভোট প্রক্রিয়া শুরু হওয়াতেই ওরা আরও বেশি উজ্জীবিত হয়ে এখন আমি নিজেই দেখলাম যে বিক্ষোভে ফেটে পড়ছে।
আরেকটা শেষ প্রশ্ন করবো, যে দুজনের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে ব্লক স্তরে আপনি তো বিডিও শান্তিপুরের, আপনি কি কি প্রশাসনিক পদক্ষেপ নিচ্ছেন এই আর্থিক তছরূপের যে ঘটনা সামনে এসেছে?
আমি যেটুকু পেয়েছিলাম, আমার অফিসাররা রিপোর্ট করে যেটুকু জানিয়েছিল সেটা আমি তখনই জেলা কর্তৃপক্ষকে জানিয়েছিলাম এবং তারপরই জেলা কর্তৃপক্ষ এআরসিএস এর মাধ্যমে এনকোয়ারি করার সিদ্ধান্ত নেয়।
আপনার নাম?
আমি সন্দীপ ঘোষ, বিডিও শান্তিপুর।